সংহতি জানাতে ইয়েমেনে স্থানীয় সময় শুক্রবার রাজপথে নামে জনতার ঢল। রাজধানী সানায় ফিলিস্তিনের পতাকা উড়িয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারীরা। পাশাপাশি অবিলম্বে গাজায় গণহত্যা ও আগ্রাসন বন্ধের দাবি জানান তারা।
গাজার বাসিন্দাদের সঙ্গে একাত্মতা প্রকাশে আমরা রাস্তায় নেমেছি। বিশ্বকে দেখিয়ে দিতে চাই, যত যাই হোক আমরা পিছু হটব না।
ফিলিস্তিনিরা একা নয়, আমরা তাদের সে বার্তা দিতে চাই। ইয়েমেনের বাসিন্দারা তাদের সঙ্গে আছে। যুক্তরাষ্ট্র যতই বোমা বর্ষণ করুক না কেন, ফিলিস্তিনিদের প্রতি থাকবে। জায়নবাদী এবং মার্কিনীদের পরাজিত না করে আমরা ঘরে ফিরব না।
বিক্ষোভ হয়েছে পাকিস্তানের ইসলামাবাদ, করাচি ও লাহোরে। অবরোধের পাশাপাশি বিভিন্ন ধরনের ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেন। এদিন পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দেয় জামায়াত ই ইসলামী।
গাজার মানুষ আজ কেয়ামতের মুখোমুখি। মানবাধিকারের চ্যাম্পিয়ন ইউরোপ সহ অন্যান্য দেশ ও জাতিসংঘের মতন সংস্থার দ্রুত ইসরায়েলি আগ্রাসন বন্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে উত্তর আফ্রিকার দেশ লিবিয়ার মিশারাতেও। সেখানে যুক্তরাষ্ট্র ও জায়নবাদীদের অপরাধমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান অংশগ্রহণকারীরা।
সুজাইয়া এলাকায় আবারও প্রাণঘাতী হামলা। দিনের শুরুতেই আর্তনাদে ভারী হয়ে ওঠে অবরুদ্ধ অঞ্চলটির বাতাস। কর্তৃপক্ষ জানায়, ইসরায়েলি বাহিনী এলাকাটি ঘিরে গোলাবর্ষণ করে এবং নতুন করে এলাকাবাসীকে পশ্চিমে সরে যাওয়ার নির্দেশ দেয়। দক্ষিণের খান ইউনিসে আল ফারা পরিবারের বাড়ি গুঁড়িয়ে দিয়ে হত্যা করা হয়েছে একই পরিবারের 10 সদস্যকে। এদিকে ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, গাজার চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। খাদ্য ও পানির অভাবে মারা যাচ্ছেন অনেকেই। জাতিসংঘ বলছে, শিশুদের হত্যা কোনোভাবেই ন্যায্য নয়। গাজা শিশুদের জন্য এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বলেও মন্তব্য করে সংস্থাটি। এদিকে ইসরায়েলের অভ্যন্তরেও যুদ্ধবিরোধী আওয়াজ জোরদার হচ্ছে। ইসরায়েলি বিমান ও গোয়েন্দা ইউনিটের শত শত সেনা ও কর্মকর্তা যুদ্ধবিরতির পক্ষে চিঠিতে স্বাক্ষর করেছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুমকি দিয়ে বলেন, কেউ বিদ্রোহে উস্কানি দিলে বা চাকরি করতে অস্বীকৃতি জানালে তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হবে।
প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশে দেশে। এর জেরে ইসরায়েলের প্রতি সমর্থন কমতে শুরু করেছে মার্কিনদের। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের জরিপে উঠে এসেছে এ তথ্য। জরিপ অনুযায়ী বর্তমানে ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন 53% মার্কিন নাগরিক। 2022 সালে এ হার ছিল 43%। ইসরায়েল নিয়ে অনীহা প্রকাশ করেন ডেমোক্রেটিক পার্টির 69% ভোটার। রিপাবলিকানদের মধ্যে এ হার 37%। এমনকি 27% ইহুদি আমেরিকানদেরও নেতিবাচক অবস্থান। আর ধর্মনিরপেক্ষ মার্কিনদের 69% ইসরায়েলকে কোনো প্রকার সমর্থন জানায়নি। গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেন 62% মানুষ। গাজায় ইসরায়েলের ভয়াবহ অভিযানে হতাহতের সংখ্যা ছাড়িয়েছে 1,66,000-এ। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ আরও অন্তত 11,000 মানুষ। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রতি মার্কিনদের জনসমর্থনের এই পতন ভূ রাজনীতির জন্য বড় বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা।